ওঠ, আরে ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠে পড়তে বস। এখন দশটা বাজে, দশটা বেজে গেছে, ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি ওঠ, পড়তে হবে, অনেক বেজে গেছে, ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ওঠ ওঠ আগে ওঠ ওঠ তাড়াতাড়ি। মুখে না এরকম তোমার ব্রাশ করতে হবে, এরকম ধরে না ব্রাশ করে দেবো। চলো ওঠো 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 না বাবু, ওঠ ওঠ তাড়াতাড়ি, ব্রাশ করে দেবো আমি। চ চ চ না চ না, তুই খুব বেড়েছিস, কোনো কথা শুনছিস না। কালকে পড়তে বললাম, পড়তে বসলি না তুই।
এ কি করছিস এতক্ষণ ধরে?
এগুলো তুমি কি মাছ নিয়ে এসছো? এগুলো এগুলো এত ছোট ছোট বাটা মাছ, তুমি ছোট ছোট বাটা মাছের আঁশ ছাড়াতেই তো আমি আজকে পাগল হয়ে যাবো।
ওগুলো
এই গরমের মধ্যে তুমি ছাড়িয়েও নিয়ে আসোনি।
ওকে তো
দেখো তো, দেখো পুরো আঁশগুলো রয়েছে, আমি কি করে ছাড়াবো এগুলো বলো?
তোকে টাইট দেওয়ার জন্য নিয়ে এসছি এটা।
এগুলো সত্যি, এগুলো কি করা উচিত?
হুম, কি করে সব দেখো না,
এখন বাজে, তুমি গেছো এগারোটার সময় বাজারে, আবার তুমি আঁশগুলোও ছাড়াওনি, তাহলে আমি কি করবো বলো?
তুমি দেখো, আচ্ছা সবাই দেখো, মানে এগুলো কাজের ফাঁকি যাতে না মারিস, যারা কাজের ফাঁকি না মারিস, যাতে টাইট করা যায় তোকে, সেই জন্য মাছ নিস।
এগুলো এগুলো আমি কি করে ছাড়াবো এখন এতগুলো মাছ? কাজের ফাঁকি না মারি, কাজের ফাঁকি কে মারে? তুমি তো মারো কাজের ফাঁকি, শুধু ঘরের মধ্যে বসে থাকো। আর এই দেখো তোমাকে, তুমি এগুলো ছাড়িয়ে দিয়ে তারপরে কাজে যাবে, ঠিক আছে? আমি কিন্তু পারবো না ছাড়াতে, তুমি ছাড়াবে তারপরে কাজে যাবে।
ওই তো ভেজে, ওই গোটা গোটা ভেজে ফেলা, ছাড়াতে হবে না।
তাহলে আঁশ সমেত ভাজি, আঁশ সমেত ভাজি তোমাকে খাওয়াবো, আমরা আর খাবো না মাছ।
হ্যাঁ ভাই ভাজ না। দেখো বন্ধুরা কি করে টাইট দিতে হয়, সে টাইটের ফল এইটা।
তোমাকে আমি টাইট দিয়ে দেবো, বুঝলে?
হ্যাঁ দেখো এই ছোটো ছোটো মাছ নিয়ে এসেছি আজকে টাইট।
এত গরমে এখন আমাকে বসে বসে এই মাছ কাটতে হচ্ছে, এত গরমে, এত গরম পড়েছে, আর মাছ একটুও কেটে নিয়ে আসিনি।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, কি কি সুন্দর টাইট দি, কি সুন্দর টাইট দেওয়া হচ্ছে মাছ কাটতে গিয়ে।
আজকে টাইট তোমাকে দেবো, দাঁড়াও। বেগুন বসানো আছে, যাও একটু দেখো, পুড়ে যাবে না রে সব।
হুম
আসো, কিচ্ছু লাগালাম তো তোমাকে হাত দিতে হলোই তো তোমাকে, বলো।
ঠিক আছে, ওই তুই নোংরা করবি, নোংরাটা খেতে হতে পারে, ওই জন্য আমি হাত লাগিয়ে দিলাম, আর কি করবো বল।
হ্যাঁ
টাইট তোকে দিতে গিয়ে আমি নিজেও টাইট খেয়ে গেলাম।
তোমাকে তো আমি টাইট দিলাম বলো।
হ্যাঁ ওই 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 ওইটা কাট, ওইটা আমি আঁশ ছাড়িয়ে দিচ্ছি, তুই পালকগুলো কেটে ক্লিয়ার কর।
পালক তো কাটছি, একটাও যেন থাকে না মাছের আঁশ, ভালো করে ছাড়াবে।
চেষ্টা করছি যাতে দু একটা আঁশ থাকে।
আর এই দেখো মাছ ভাজা হচ্ছে আজকে, মাছ ভাজা ডাল দিয়ে খাওয়া হবে। এই যে ডালও এখানে হচ্ছে। তো মাছগুলো যেহেতু ভাজা খাওয়া হবে তার জন্য ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। তোকে আমি লিখতে বলেছি, উল্টো পাল্টা কাজ করতে বলিনি।
তুই তো বলে দিচ্ছিস না।
আমি তো বলেই তো দিচ্ছি তখন থেকে, তুই কেন করছিস না বল? একটা কথা কেন শুনছিস না তুই বলতো?
কই বলে দিচ্ছিস?
প্রথমে তো বলে দিলাম টোয়েন্টি বানান, এই তো এখানে তো টোয়েন্টি বানান লেখা আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার এখানে লেখ টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান লেখ এবার।
তুই তো বলে দিচ্ছিস না বাবা।
আরে বাবা এই তো এখানে বানান লেখা আছে, এটা দেখে দেখে এখানে লেখ টোয়েন্টি, এবার এখানে ওয়ান লেখ, টোয়েন্টি ওয়ান।
ঠিক আছে তাহলে
ঝামেলা করছিস তুই সব কিছুতে। সারাদিন তো আজকে তুই বাড়ি ছিলিস না, এই মাত্র এলি তুই পাঁচটার সময় পড়া। সারাক্ষণ তুই বাইরে বাইরে ঘুরছিস, একটা কথা শুনছিস না তুই। তোর এরকম ভাবে কি করে পড়াশোনা হবে বল? হ্যাঁ বাধ্য হয়ে তোকে এবার হোস্টেলে দিয়ে আসবো আমি, বাধ্য হয়ে হোস্টেলে দেবো। জানিস তো হোস্টেলে কি করা, বাইরে বেরোতে পারবি না, এই একটা এরিয়ার মধ্যে থাকবি। একই জিনিস বারবার বলে দিচ্ছি, এটা কবে থেকে পড়াচ্ছি তোকে? এক বছর হয়ে গেল।
হোস্টেল দিয়ে যখন যখন স্কুল যাবা এদিকে যাবো তখন তখন পালিয়ে চলে যাবো।
কি করে পালাবি তুই, কি চিনবি নাকি?
বাড়ি চিনি না।
তুই কর, তুই কর আগে লেখ, টোয়েন্টি ওয়ান লেখ। একই বানান বারবার, আমাকে কেন বলতে হবে একই বানান বারবার, যেহেতু ওখানে লেখা আছে T W E N T Y, T W E N T Y কর।
বলেনি তাহলে বাদটা বলে দেবে।
আর তুই কেন জানবি না এই একই জিনিস বারবার লেখা?
বল
আর এখানে কাটা দিয়েছে কেন? টোয়েন্টি বানান লিখতে পারিসনি, কাটা দিয়ে দিয়েছে। এবার ওয়ান কে লিখবে, টোয়েন্টি লিখেছিস ওয়ান কে লিখবে,
বল বল
ও এন ই ওয়ান। কিচ্ছু জানিস না, ছি। এরকম ভাবে কি করে চলবে? একই জিনিস তোকে এক বছর ধরে শিখে যাচ্ছি, তুই এখনো পর্যন্ত মানে কিছু করছিস না। এরকম ভাবে কিরম ভাবে বসেছিস, ঘাড় বেঁকে যাবে, ঘাড় নিচু করে রেখে দিয়েছিস।
বল বানান বল।
আবার বানান বলতে হবে? লাঠি এনে বানান বলিয়ে দেবো।
আন আন
তাড়াতাড়ি লেখ, টোয়েন্টি থ্রি লেখ, টোয়েন্টি টু লেখ।
আন তুই আন।
এবার টোয়েন্টি ওয়ানের পর কি হয়? টোয়েন্টি টু তো। তুই এখানে কি লিখেছিস? টোয়েন্টি থ্রি কেন লিখেছিস? টোয়েন্টি ওয়ানের পর টোয়েন্টি টু হবে। তোর কোন দিকে মন বল, কোন দিকে মন তোর? কর। সারাদিন বাইরে থাকবে না, এখন এসছে তিনটে পাঁচটায় পড়া, এখন পড়তে বসে ও ভুলভাল লিখছে। টোয়েন্টি ওয়ানের পর টোয়েন্টি থ্রি, টোয়েন্টি টু লিখবি তো, থ্রি কেন লিখছিস? পাগল করে দেবে এবার আমাকে। বলে কার ভিডিও করছি? ভোট দিলাম তাই ভিডিও করছি। তো ফ্রেন্ড, আজকে মেয়ে আমাদের কাছে শোবে না, পাশের বাড়িতে শোবে। আর এখন আমার হাজবেন্ড আসেনি, এখন বাজে হচ্ছে দশ, সাড়ে দশটা বাজে, এখনও আসেনি। তো আমার মেয়ে যা উৎপাত করছে, মানে কি বলবো, কি সিদ্ধান্ত নেব মানে বুঝতে পারছি না। আমি যদি একটা হোস্টেলে দিতে যাই, মানে পড়াশোনাটা ওর হচ্ছে না, মানে একটা কথা শুনছে না। আর ওকে যদি মারি, ওকে মারলে ও নিজে নিজে গলা টেপে, নিজে বালিশ চাপা দেয় মুখে। সেদিনকে একটা ভিডিও আছে আমার, মুখেও বালিশ চাপা দিয়েছিল। তোমাদের তো আমি দেখাই না কিছু ব্লগে, এসব কিচ্ছু দেখাই না। যদি দেখাই না মানে কি বলবো, এত অত্যাচার করে ও। তা ওকে ছাড়া আমি থাকতেও পারবো না। ডিসিশানটা নেব ভালো হবে কি খারাপ হবে কিছুই বুঝতে পারছি না। চিন্তা ভাবনা করি কি করা যায়। তো ও এরকম যদি এরকম বাড়াবাড়ি করে তবে কিছু তো একটা ডিসিশান নিতেই হবে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলো টাটা, গুড নাইট।